মেকআপ রুমে আছি, চিরদিনই তুমি যে আমারের ফ্লোরে। তোমরা টেলিকাস্টে দেখেছো খুব মারধর খেয়ে এখন সেই গেটআপেই রয়েছি। কিছু কথা বলবার জন্য ভিডিওটা করছি, যেটা না বললেই নয়।
কটাক্ষের জবাব দিলেন এবার সায়ন্তনী।
মানে সব কিছুর তো টলারেন্সের একটা লিমিট থাকে। আমি যখন অসুস্থ হয়েছিলাম, এত মানুষ, এত মানুষ, এত ভালো ভালো মেসেজেস এবং এত ভালোবাসার আশীর্বাদ আমি পেয়েছি। আমি ট্রুলি বিলিভ করি তাদের ভালোবাসা আশীর্বাদ যদি আমার পাশে না থাকতো, আর অফকোর্স আমার ফ্যামিলি তো ছিলই, আমি সুস্থ হতে পারতাম না। কিন্তু কিছু মানুষ, মানে আমি মানুষের মধ্যে নেগেটিভিটি, টক্সিসিটি এতটা লেভেলে বেড়ে গেছে, নিজেই মাঝে মাঝে খুব শকড হয়ে যায়, মানে এটাও সম্ভব। 2 মাস হয়েছে আমার ব্রেন স্ট্রোক হয়েছে।
Cine Gossip.
আমি নাচতে খুব ভালোবাসি। আমার ডক্টরের সাজেশন অনুযায়ী 45 minutes workout is a must must thing for me. আমাকে রোজ ওয়ার্কআউট করতে হবে ফিজিক্যালি ঠিক থাকার জন্য এবং মেন্টালি ঠিক থাকার জন্য, কারণ স্ট্রোকের পরে অনেক রকম ইস্যুস হয়। প্রচুর মানুষ, প্রচুর মানুষ ভালো ভালো কমেন্টস দিয়েছেন এবং এখনো রাস্তায় দেখা হলে পরে বা কমেন্টেও সবাই, দিদি শরীর কেমন আছে, ভালো আছো কিনা। কিন্তু তার মধ্যেও এমন কিছু নেগেটিভ এবং মেন্টালি ইল, তারা অসুস্থ, তারা মানসিকভাবে সুস্থ না, তাদের বক্তব্য হচ্ছে, আরে এ তো মরতে গেছিল না দুদিন আগে, হসপিটালে ভর্তি ছিল না দুদিন আগে, ওমা এখনো মরেনি, এ তো বেশ জোরে জোরে নাচ করছে, তাহলে কিছুই হয়নি, সুস্থ হয়ে গেল, এর মধ্যে সুস্থ হয়ে কি নাচও শুরু করে দিয়েছে, কি যে করে এরা, সবই এদের ঢং, কোনোই শরীর খারাপ হয়নি, এখনো বেঁচে আছে, দুদিন আগে যে বললো মরে যাচ্ছিল।
Cine Gossip.
কিসে কষ্ট হচ্ছে যে আমি বেঁচে আছি, এখনো বহাল তবিয়াতে আছি। আপনি তো আমার জার্নিটা জানেন না, মানে আমি কতখানি কষ্ট বা যাই হয়েছে না কেন আমি কিভাবে কাটিয়েছি। কেউ যদি সুস্থ হয়ে যায় তাহলে মানুষের খুশি হওয়া উচিত। আমরা খুশি হই, আহারে ও এতটা অসুস্থ ছিল, কতখানি সুস্থ হয়ে গেছে, এর থেকে ভালো তো কিছু হতেই পারে না। একটু মানুষের ভালোর কথা ভাবুন না। আমি বুঝতে পারছি আপনাদের লাইফে না ভীষণ ফ্রাস্ট্রেশন, কিচ্ছু করার নেই, লাইফের মানে ফেলিয়ার গুলোকে সামনে নিয়ে আসেন।
Cine Gossip.
যদি মানসিকতা এতটাই অসুস্থ হয়, নিজেদের ট্রিটমেন্ট করান, নিজেদেরকে সুস্থ করুন। অন্যের লাইফে অন্যের প্রোফাইলে গিয়ে এত নোংরা নোংরা কমেন্ট করবেন না। আপনাদের শিক্ষা, আপনাদের পেডিগ্রির পরিচয় পায় তাতে। ভালো থাকবেন, সুস্থ হয়ে উঠুন। আর যারা আমাকে ভালোবেসে সবসময় আমার পাশে আছে তাদের জন্য thank you, thank you so much. তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো।